ফের পথে এসএসসি চাকরি হারারা, আজই যোগ্য অযোগ্য তালিকা কি প্রকাশ পাবে? যোগ্য অযোগ্য তালিকা মিলবে আজ? তালিকা প্রকাশের আশ্বাস দেওয়া হয়েছে এসএসসির তরফ থেকে। এসএসসি ভবন অভিযান চাকরি হারাদের, তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত অবস্থান, তালিকার বয়ানও সন্তোষজনক হতে হবে, অন্যথায় লাগাতার অবস্থানের হুঁশিয়ারি। একুশে এপ্রিলের আগে তালিকা প্রকাশ। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের সম্ভাবনা, সন্ধ্যা ছটার পর প্রকাশিত হতে পারে তালিকা, খবর স্কুল সার্ভিস কমিশন সূত্রে।
সেইখানেই কিন্তু তারা জমায়েত করা শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে
একুশে এপ্রিলের আগে তালিকা প্রকাশ আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
ছিল, অর্থাৎ যোগ্য
তালিকা প্রকাশ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি চাকরিহারাদের। পথে নামল চাকরিহারা শিক্ষাকর্মীরাও। শিক্ষাকর্মীরা জানিয়েছিলেন যারা চাকরি হারিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে তারাও পথে নামবেন, সেই মতো আন্দোলনের পথে নেমেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে চাকরিহারা শিক্ষাকর্মীরাও। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, তালিকা প্রকাশের কথা রয়েছে স্কুল সার্ভিস কমিশন সূত্রে যে খবর, সন্ধ্যে ছটার সময় যোগ্য অযোগ্য তালিকা মিলবে কিনা আজ এখন সেটাই বড় প্রশ্ন, সকলের নজর রয়েছে সেদিকে। এর পাশাপাশি ফের পথে এসএসসি চাকরিহারারা, সব মিলিয়ে কি খবর রয়েছে?
একেবারেই দেখো, আজ কিন্তু তারা করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত একটি মিছিল করেন এবং এখন কিন্তু তারা একেবারে এসএসসি ভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য তারা অবস্থানে বসেছেন এবং তারা যেটা জানাচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয় এবং তেইশ লক্ষ চাকরি প্রার্থী রয়েছে তাদের মিরর ইমেজ যতক্ষণ না প্রকাশ করা হয় ততক্ষণ কিন্তু তারা অবস্থান তুলবেন না। এবং তাদেরকে কিন্তু ইতিমধ্যে চেয়ারম্যানের তরফ থেকে আলোচনার জন্য ডাকা হয়েছে, তবে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আর তারা কোনোভাবেই চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে যাবেন না। চেয়ারম্যানের যদি তাদেরকে কিছু বলার থাকে এসএসসি চেয়ারম্যানের, সেক্ষেত্রে কিন্তু তিনি নিজে আসবেন, নিচে এসে যেখানে তারা অবস্থানে বসেছেন সেখানে তাদের সঙ্গে এসে দেখা করতে হবে। আর তা যদি তিনি না করেন সেক্ষেত্রে কিন্তু অনির্দিষ্টকালের জন্য এই এসএসসি ভবনের সামনেই তারা অবস্থান বিক্ষোভে বসে থাকবেন, এমনটাই কিন্তু চাকরিহারারা জানাচ্ছেন।
ধন্যবাদ প্রীতি, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। তালিকা প্রকাশ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, পথে নেমেছে চাকরিহারা শিক্ষাকর্মীরাও। বিক্ষোভরত চাকরিহারারা কি জানাচ্ছেন শুনবো।
সরকার উদাসীন। মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, যোগ্যদের চাকরি বাঁচানোর স্বার্থে সদর্থক ভূমিকা পালন করুন। আজকেই যোগ্য অযোগ্যের যে ওএমআর শিট রয়েছে, সমস্ত ওএমআর শিট আজকেই প্রকাশ করুন এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এবং যোগ্য অযোগ্যের নিখুঁত তালিকা দিন। আমরা সেই তালিকা নিয়ে যোগ্যরা রায় রিভিউ করব এবং পাশাপাশি এই যে যাদের অযোগ্য বলে চিহ্নিত তাদের টার্মিনেশন করুক। এইটুকুই আজকের দিনে বক্তব্য আপনার মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীকে জানাতে চাই।
মৃত্যু স্বীকার করে এসেছি। কথায় আছে, cowards many time before their death. ভীরুরা বড়া মরার আগে বারবার মরে, কিন্তু বীর পুরুষরা একবারেই মরে। অতএব আমরা মরতে একবারে চাই, শহীদ হতে চাই, প্রয়োজনে আমরা শহীদ হতে রাজি আছি, মরতে রাজি আছি, তবুও আমাদের আমরা দাবি থেকে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ হেলব না।
আমরা এখানে আবার এসেছি কারণ আমরা সেরকম সরকারের সদর্থ দেখিনি। আমরা এখানে এসেছি যাতে মিরর ইমেজ প্রকাশ পায়, যোগ্যদের সার্টিফাইড কপি দেওয়া হোক। শুধু যোগ্যদের লিস্ট দিয়ে দিলে হবে না যে এরা যোগ্য, সার্টিফাইড দিতে হবে যে এদের মধ্যে আর কোনো অযোগ্য নেই। এইভাবে একটা সার্টিফাইড কপি দিতে হবে যোগ্যদেরকে। সুপ্রিম কোর্টে গিয়ে রিভিউ করে যোগ্যদের যোগ্য সম্মান ফিরিয়ে দিতে হবে। যতক্ষণ না আমরা সম্মান ফিরে পাচ্ছি ততক্ষণ আমরা আজকে এই রাস্তা থেকে হটছি না, আমরা মিছিল করে যাব।
মোদ্দা কথা দেখুন, রাজ্য সরকারের যে সময়সীমা ছিল একুশ তারিখ, একুশে এপ্রিল, একুশে এপ্রিল আমাদের যোগ্য অযোগ্য যে বাছাইকরণ প্রক্রিয়া যে লিস্ট, সেই লিস্ট এবং মিরর ইমেজ যদি প্রকাশিত না হয় ততক্ষণ অবধি আমাদের এই কর্মসূচি চলছে। আজকে আমরা এসএসসি অফিস ঘেরাও অভিযানের ডাক দিয়েছি। আমরা যোগ্যদের যে লিস্টটা, এই লিস্টটা নিয়ে পরবর্তীকালে আমরা রিভিউ পিটিশন করে যোগ্যদের যে যোগ্য সম্মান আসবে, এই হিসাবে আমরা আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলছেন শুনবো।
বলছি, এই পৃথকীকরণের কাজ একমাত্র তৃণমূল কংগ্রেস করতে পারে, রাজ্য সরকার করতে পারে, পর্ষদ করতে পারে। কারণ যারা চাকরি কিনেছে তাদের তো অন্য কেউ চেনে না, তাদের তো মহামান্য আদালত চেনে না, তাদের চেনে হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। তো তারা এটাকে আলাদা করে দিতে পারে। তবে দেখুন, এই তালিকা পুরো বিষয়টাই তো একটা বিচার প্রক্রিয়ার মধ্যে আছে। এবার আদালতের সামনে সেই তালিকা যাবে, সেই তালিকা যদি গ্রাহ্য হয় তাহলে নিয়োগ শুরু হবে, বা তারা যারা চাকরি পেয়েছিলেন যে যোগ্য প্রার্থীরা, তারা পুনর্বহাল তাদের হয়ে যাবে, কন্টিনিউ করবে। এর থেকে ভালো খবর আর কি হতে পারে? তিন বছর ধরে তৃণমূল কংগ্রেস চাকরি ক্রেতা এবং বিক্রেতা, মানে কার্যত প্রাতিষ্ঠানিক লুটকে আড়াল করে যাবার চেষ্টা করেছে। তৃণমূল কংগ্রেসের একজন শিক্ষামন্ত্রী জেলে আছেন, কিন্তু তার পক্ষে এত বড় দুর্নীতিকে তো টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। এটা সম্পূর্ণই হয়েছিল অনুমোদনে, এটা সম্পূর্ণই হয়েছিল তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত কর্মীদের জ্ঞাতসারে। সুতরাং এতবার যখন কোর্ট তাদের সেগ্রিগেট করার কথা বলেছে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, কোনো জায়গায় সেটা তারা করেনি। অভিজিৎ গাঙ্গুলি যে কিছু লোকের চাকরি বাতিল করেছেন, তারপরে সেই অযোগ্যদের চাকরিতে ঢোকানোর জন্য, সেই দুর্নীতিগ্রস্তদের ঢোকানোর জন্য তারা যে প্রক্রিয়া নিয়েছে তার কারণেই এই জটিলতা তৈরি হয়েছে।
কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শুনবো।
প্রকাশ বলে মনে হয় না, জানি না কি করবে, তাল বাহানা তো করবেই।
করলে তো আগেই করে দিতে পারতো, এত দেরি করছে কেন? করলে তো ধরা পড়ে যাবে কোর্টের কাছে, তারপরে এরা তাহলে এতদিন করেনি কেন প্রশ্ন আসবে। যদি যোগ্য অযোগ্য তালিকা তোমাদের কাছে থাকতোই তাহলে এতদিন প্রকাশ করনি কেন, এ প্রশ্ন আসবে। তাই টাল বাহানা হবে, হ্যাঁ না হবে, আবার একটা কিছু ফ্যাঁকড়া বার করবে। কারণ তৃণমূলের কথায় আর কাজে তো কোনো মিল থাকে না। তাই শিক্ষকদের সকলেরই একান্ত দাবি যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হোক, কারণ যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসি, শিক্ষা পর্ষদ সবাই জানে। সততা দেখিয়ে সেই তালিকাটা প্রকাশ করা হোক, তাহলে অন্তত কিছুটা পাপের স্খলন হবে, কিছুটা পাপ কমবে বলে মনে করি এই সরকারের।